এমন মোর গ্রুপে আইয়া এই কথা বললে মোর বুকটা ফাইটিয়া যায়, বুকটা ফাইটিয়া যায়। মুই তো কিছু কইতে পারি না। দেখো।
এই বেটা বট, খেলতে পারোস? আয় খেলা যাক, কাস্টম খেলি আয়।
এ মনু, মোর লগে এরকম করতে আসো কি লেগিয়া? গ্রুপে আসো, গ্রুপে থাও না, এত কাস্টম কাস্টম করতে আসো কি লেগিয়া? কে তুমি প্রো প্লেয়ার হয়ে গেছো নাকি? মোর লগে তুই, মুই তো তোমার খেলা শিখাইলাম, আয়। মোর লগে এরকম করতে আসো কি লেগিয়া? প্রো প্লেয়ার হয়ে গেছো না? তারা আমি আইতে আছি তোমার কাস্টম বানাই গিয়া এক সেট দেব।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এই বট, কাস্টম বানা যা, কাস্টম বানা ডাক দে যা।
আচ্ছা, মুই কাস্টম বানাই গিয়ে তোরে বলাইতে আছি, আইস মোর লগে কাস্টম। হ্যালো গাইস, মুই তো খেলতারি না, মোর বড় ভাইটারে মুই দিছি, বুঝছেন? ওই খেলবে, মুই আপনারে অবজারভেটরিতে থাকিয়া দেখামুনে, দেখেন ভিডিও।